আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের সবার খুব পছন্দের এবং মজার একটা রেসিপি। এটা হচ্ছে ভেজিটেবল রোল। তো ভেজিটেবল রোল আমরা কম বেশি সবাই মেক করতে পারি, I mean home made vegetable roll আমরা সবাই করে থাকি। বাট আমাদের তৈরি করা ভেজিটেবল রোলগুলো দোকানের মতন বা শপের মতো অথবা রেস্টুরেন্টের মতন ক্রিস্পি এবং স্ট্রাকচারটা পারফেক্ট আসে না। তো কী কী ইনগ্রেডিয়েন্টস এখানে ইউজ করলে বা অ্যাপ্লাই করলে আমরা পুরো দোকানের মতন স্বাদ, ফ্লেভার, টেক্সচার এবং কালার পাবো, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার প্রসেসটা। তো চলে এসেছি, নিয়ে নিয়েছি এখানে ময়দা। তো ময়দা নিয়েছি এবং এর সাথে আমি অ্যাড করব যে স্পেশাল ইনগ্রেডিয়েন্টসটা, সেটা হচ্ছে রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়ো। এক কাপ ময়দার সাথে আমি এখানে হাফ কাপ মতো অ্যাড করেছি চালের গুঁড়ো। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ চিনি, এবং এখানে আমি অ্যাড করেছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তো সবটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তেলটাকে এমনভাবে দিতে হবে যেমন আমি সব কিছুর সাথে মিক্স করার পর যখন আমি এটাকে বাইন্ড করব একটা দলা মতো হবে। আমি দেখিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন ভিডিওতে। তো এর পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। অল্প অল্প করে পানি দিয়ে আমি খুব সুন্দর মসৃণ এবং সফট একটা ডো তৈরি করে নেব। আমরা যেরকম রেগুলার রুটি পরোটার জন্য do prepare করি সেমভাবে। তো ভালো করে আমি এটাকে মিক্স করে এবং একটা সুন্দর do prepare করে নিচ্ছি। ডোটা প্রিপেয়ার করার পর আমি এটাকে হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রেখে দেব। তো এখানে এই চালের গুঁড়ো বা রাইস ফ্লাওয়ারটা ব্যবহার করার জন্য এটা স্ট্রাকচারটা যেরকম পারফেক্ট আসে সেরকম ক্রিস্পি ক্রাঞ্চি হয় এবং খুব ভালো লাগে খেতে। আমাদেরকে এটাকে এক্সট্রা করে আর আলাদা করে ছেঁকে নেওয়ার কোনো ঝামেলাই থাকছে না। আমরা চাইলে এভাবে খুব সহজেই তৈরি করে একদমই দোকানের মতন স্ট্রাকচার, টেস্ট, কালার পেতে পারি। তো যেহেতু ভেজিটেবল রোল বানাবো আমি, তো আমি এখানে নিয়ে নিয়েছি ভেজিটেবলস। আমি এখানে ব্যবহার করছি পাতাকপি এবং গাজর। আপনারা চাইলে আপনাদের রুচি ইচ্ছে মতো যে কোনো ধরনের ভেজিটেবলস এখানে ইউজ করতে পারেন, তবে পাতাকপি এবং গাজর দিলে এটা খেতে ভালো লাগে I think এবং পারফেক্ট হয়। তো আমি এখানে খুব পাতলা করে কেটে নিচ্ছি গাজর এবং পাতাকপিগুলোকে। গাজরগুলোকে আমি রেগুলার যেরকম আমরা নর্মালি কেটে থাকি সেভাবে কাটছি না, একটু ডিফারেন্ট ওয়েতে কাটছি। আমি নেমে পুরো গাজরটাকে পিলার দিয়ে এভাবে করে পাতলা করে কেটে নিচ্ছি। দেন আমি দেখিয়ে দিচ্ছি নেক্সটে আমি এটাকে কিভাবে কাটবো। এইভাবে করে কাটলে একটু লম্বা লম্বা হবে, দেখতে এটা ভালো লাগবে।
তো আমি এখন এগুলোকে এক একসাথে করে নিচ্ছি এবং এটাকে আমি তিনটা পার্ট করে খুব চিকন করে, আমি খুবই সরু করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি। তো এই যে এভাবে করে আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এগুলো খুব সরু সরু হয়েছে, পাতলা পাতলা হয়েছে, দেখতে যেরকম ভালো লাগবে সেরকম খেতেও ভালো লাগবে এটা। তো আমি সবগুলোকে এভাবে কেটে ভালো করে ওয়াশ করে প্রিপেয়ার করে নিচ্ছি একটা ভাজি তৈরি করার জন্য। I mean যে ভেজিটেবলসটা থাকবে ভিতরের পুরটা সেটা প্রিপেয়ার করার জন্য। এখানে আমরা রেগুলার যেভাবে আমরা পাতাকপি ভাজি করে থাকি সেই একই ওয়েতে আমি এটাকে তৈরি করছি। দিয়ে দিয়েছি তেল এবং দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা। এ পর্যায়ে সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে আমি হালকা একটু সটে করে নেব, জাস্ট কাঁচা স্মেলটা চলে যাবে। এটাকে ফ্রাই করার, ব্রাউন করার অথবা বেরেস্তা করার কোনো প্রয়োজন নেই। আমি এই পুরো রান্নাটা করব, আমি ভেতরের পুরো ভেজিটেবলস পুরটা প্রিপেয়ার করব, একদমই কালার করে ফেলবো না, একদম ঝরঝরে করে এবং কালার ভেজিটেবলসের ঠিক রেখে এটাকে আমি প্রিপেয়ার করব। তো আমি এখানে ওয়াশ করে নেওয়া এবং কেটে এবং ওয়াশ করে নেওয়া দিয়ে দিয়েছি বাঁধাকপিগুলোকে। এখন বাঁধাকপিগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব। এ পর্যায়ে আমি লবণ অ্যাড করব না, আমি একদম শেষে যখন এটা পুরোটা প্রপারলি কুকড হয়ে হয়ে যাবে সে পর্যায়ে লবণ অ্যাড করব। এখন যদি আমি এখানে লবণ অ্যাড করি এটা থেকে পানি ছেড়ে দেবে, কালারটা নষ্ট হয়ে যাবে এবং এটা কুক হতে অনেকটা টাইম লাগবে। I mean পানিটাকে ড্রাই করতে করতে এটা ওভার কুক হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টেবল স্পুনের মতন আদা রসুন একসাথে বাটা। তো আমি এখানে জিরা ইউজ করছি না, আপনারা চাইলে ইউজ করতে পারেন। যেহেতু আমি এটা চাচ্ছি কালারটাকে পারফেক্ট রাখতে, সো আমি এখানে জিরা ইউজ করছি না। তো আমি এটাকে আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে কুক হওয়ার জন্য টাইম দেব। এ পর্যায়ে আমি ঢেকে ঢেকে এবং এটাকে লো হিটে নেড়ে চেড়ে কুক করে নিচ্ছি। তো এটাকে বেশ কিছুক্ষণ কুক করার পরে আমি যখন হাফ ডান হয়ে গেছে পাতাকপিগুলো, এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি কেটে রাখা গাজর কুচিগুলো। তো গাজর কুচিগুলোকে আমি এটাকে নেড়ে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি এবং এটাকে আরও কিছুক্ষণ আমি ঢেকে লো ফ্লেমে কুক করে নেব, একদমই ওভার কুক করে ফেলবো না। তো এটা অলমোস্ট বয়েল হয়ে গেছে, আমি এটাকে আর ঢেকে বয়েল করব না। এই পর্যায়ে আমি এটাকে লবণ অ্যাড করে দিয়েছি এবং চুলাটার ফ্লেম কিছুটা বাড়িয়ে দিয়ে আমি এটাকে ভেজে পানিটাকে ড্রাই করে নেব। ওভারকুক হয়ে গেলে ভেজিটেবলসগুলো দেখতে একদমই ভালো লাগে না এবং আমরা যেগুলো রেস্টুরেন্ট বা শপিং মলে যেরকম থাকে, I mean super শপে যেরকম ফ্রোজেনগুলো থাকে, সেটা স্ট্রাকচার বা ভেতরের ভেতরের কালারটা যদি আমরা খেয়াল করি তাহলে একদমই পারফেক্ট থাকে। আমি সেই ওয়েটাই এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা ঘরে তৈরি করে সুপার শপ থেকে ফ্রোজেন রোল কিনে আনা, I mean super shop থেকে ফ্রোজেন ভেজিটেবল রোল কিনে আনা অথবা রেস্টুরেন্টের মতন রেস্টুরেন্ট থেকে কিনে আনাটা আমরা ঘরেই প্রিপেয়ার করতে পারি।
তো আমার ভেজিটেবলসটা রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে রেখেছি। এ পর্যায়ে আমি ডোটাকে আর একটু কিছু সময় ময়ান করে নিচ্ছি। দেন আমি এখান থেকে লেচি কেটে পার্ট করে নিব এবং একে একে প্রিপেয়ার করব আমার ভেজিটেবলস রোলগুলো। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন বা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলেই কেবলমাত্র লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চাইলে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, শুভকামনা। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ, অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। তো রেসিপিটি বা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এখানে আমি রেগুলার আমরা যেরকম রুটি বা পাতলা করে পরোটা মেক করে থাকি সেভাবে করে একটা রুটি মেক করে নিয়েছি। আমি যেই পরিমাণটা নিয়েছিলাম, যে মেজারমেন্টে এখানে চালের গুঁড়ো বা ময়দা নিয়েছিলাম, সেখান থেকে আমার পাঁচটা এরকম লেচি কেটে নিয়েছি আমি। তো দেখতেই পাচ্ছেন আমি এখন ভেতরের পুরটা দিয়ে এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি কিভাবে, এবং আমি এখানে ফোল্ডটাকে জাস্ট স্টাক করার জন্য, I mean lock করার জন্য পানি ইউজ করেছি সাইডে। আপনারা চাইলে দুধ অথবা ডিম দিয়েও কাজটা করতে পারেন, তবে এটার কোনো দরকার এখানে হয় না। তো এই তো আমি প্রিপেয়ার করে নিয়েছি আমার ভেজিটেবল রোল। একদমই কালারটা দেখেন দোকানের বা সুপার শপ থেকে কিনে আনা টার মতন পারফেক্ট কালার এসছে এবং ভাজার পর সেমভাবে এটা কালার কোনো চেঞ্জ হবে না, একদম পারফেক্ট আমরা লুক পাবো। আমি আরেকটা এখানে প্রিপেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এইটাকে আমরা কিভাবে ফ্রোজেন করতে পারি অথবা এটাকে যদি আমরা ছেঁকে ব্যবহার করি, I mean ছেঁকে ফ্রাই করি, সেক্ষেত্রে এটার কীরকম স্ট্রাকচার থাকবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সটটাও আমি একইভাবে একটা পাতলা করে রুটি মেক করে নিচ্ছি। এটা তৈরি করা অসম্ভব সোজা এবং এটা হেলদি তো বটেই, যেহেতু ভেজিটেবলস আছে। আমরা অনেকেই ভেজিটেবলস খেতে চাই না, তো এইভাবে যদি মেক করা যায় তাহলে কিন্তু এটা আমরা খেতে পারি, বাচ্চাদের টিফিনে দিতে পারি অথবা গেস্টদেরকে অবভিয়াসলি সার্ভ করতে পারি। আমরা এইভাবে এটা হাতে সময় থাকলে প্রিপেয়ার করে ফ্রোজেনও করতে পারি। আমাদের যখন প্রয়োজন মনে হবে তখন আমরা এটাকে জাস্ট বের করে ফ্রাই করে নিতে পারি। তো এই তো হয়ে গেছে আমার আরেকটা রুটি মেক করা। এখন আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি পুরটা। তো আমি গাজরগুলোকে এভাবে কাটার ফলে দেখতে পাচ্ছেন খুব বড় বড় দেখাচ্ছে এবং দেখতে ভালো লাগছে। আমি যদি এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করতাম তাহলে এতটা ভালো লুক আসতো না।
তো আমি এখানে আবারও এটাকে ফোল্ড করে নিয়েছি এবং কিছু পানি এখানে অ্যাড করে দিয়েছি যাতে এটা প্রপারলি লক হয়ে যায়। তো এই তো পুরোটা রোল করে একটা সুন্দর রোল আমি এখানে মেক করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার ভেজিটেবল রোল। তো আমি একে একে সবগুলোকে এখানে প্রিপেয়ার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর লাগছে দেখতে এবং ফ্রাই করার পরও অ্যামেজিং একটা লুক আসবে, অ্যাজ লাইক আমরা যেরকম সুপার শপ থেকে কিনে আনি অথবা রেস্টুরেন্ট থেকে কিনি। তো আমি এখানে দুইটাকে হালকা গরম তাওয়ায় এপিট ওপিট করে ছেঁকে আপনাদেরকে একটা এখান থেকে ফ্রাই করে এবং একটা রেগুলার যেরকম কাঁচা বা রটা আছে সেটা ফ্রাই করে দেখিয়ে দিচ্ছি যে কোনটাতে কীরকম হয়। এই পর্যায়ে আপনারা চাইলে জিপ লক ব্যাগে এগুলোকে আলাদা আলাদা করে ফ্রোজেন করে নিতে পারেন। একদমই লো হিটে আমি কাজটা করেছি, জাস্ট হালকা ওয়ার্ম আছে দেখতেই পাচ্ছেন। তো দেখে বোঝা যাচ্ছে যে এটা হালকা একটু ছেঁকা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি এবং এটাকে আমি হাতে টাচ করতে পারছি, খুব বেশি হট না। তো আমি এখন নিয়ে নিয়েছি প্যানে তেল। তেলটাও সেম, একদম গরম তেল অবশ্যই দেওয়া যাবে না, তাহলে এটা দেখতে ভালো লাগবে না, I mean স্ট্রাকচারটা ঠিক থাকবে না। তো তেলটা জাস্ট ওয়ার্ম, সে পর্যায়ে তেলটাকে আমি হাতে টাচ করতে পারছি, এতটা ওয়ার্ম। তো আমি এখানে দিয়ে দিয়েছি দুটো, দেখতে পাচ্ছেন প্রথমে আমি যেটা দিয়েছি সেটা আমি যেটা তাওয়ার মধ্যে ছেঁকে নিয়েছি, দেন আমি একটা দিয়েছি র। তো দুইটাকে ফ্রাই করে আমি আপনাদেরকে দুইটারই স্ট্রাকচারটা দেখিয়ে দিচ্ছি যে উপরের স্ট্রাকচারটা কীরকম আসছে। এটা খুব লো হিটে রেখে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ফ্রাই করে নিতে হবে। তো রেসিপিটি বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এই তো রেডি হয়ে গেছে আমার ইয়ামি টেস্টি মজাদার ক্রিস্পি ক্রাঞ্চি এবং একদমই সুপার শপ বা রেস্টুরেন্ট থেকে কিনে আনা ভেজিটেবলস রোল। তো আমি এই পর্যায়ে একটাকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে বোঝাই যাচ্ছে এটা উপরটা কতটা পারফেক্ট এবং কালারটাও পারফেক্ট। বাই the way, এই পর্যায়ে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যেটাকে আমি ছেঁকে নিয়েছি এবং যেটা আমি র ফ্রাই করেছি সেম দেখতে। সো আমাদের ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজনই নেই। দেখতে একদমই আমরা সুপার শপ বা রেস্টুরেন্ট থেকে যেরকম রোল কিনে আনি সেরকম, এবং খেতেও অসাধারণ মজা ছিল। তো এভাবে আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।